সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Al islam media TV একটি ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ শাকিল আহমেদ। প্রিয় দর্শক, আজ আমরা পবিত্র কুরআনুল কারিম সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানব, যা আমাদের সকলের জন্য জানা জরুরি। যে বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব ইনশাল্লাহ, সেই বিষয়গুলো হলো পবিত্র কুরআনুল মাজিদ কোন নবীর উপরে নাজিল হয়েছে এবং কত বছরে এই পবিত্র কোরআন নাজিল হয়েছে এবং এই কোরআনুল কারিমে সর্বমোট কয়টি আয়াত রয়েছে এবং কয়টি surah রয়েছে এবং কয়টি রুকু রয়েছে এবং এই পবিত্র কোরআনুল কারিমে কয়টি জবর রয়েছে এবং কয়টি জের রয়েছে এবং কয়টি পেশ রয়েছে এবং আরও জানতে পারবো পবিত্র কোরআনুল কারিমে জজম কয়টি রয়েছে এবং তাসদিদ কয়টি রয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা ভিডিও শুরু করি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা জানব কোরআন কোন নবীর উপরে নাজিল হয়েছে। সর্বপ্রথম আমরা জানব কোরআন কোন নবীর উপরে নাজিল হয়েছে। এটা আমাদের জন্য সকলের জন্যই জানা জরুরি। কোরআন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল হয়েছে। এখন আমরা জানব কোরআনুল মাজিদ কত বছরে নাজিল হয়েছে। পবিত্র কোরআনুল কারিম কত বছরে নাজিল হয়েছে, এটা আমাদের জন্য সকলের জন্যই জরুরি। অল্প অল্প করে 23 বছরে পবিত্র কোরআন নাজিল হয়েছে। তাহলে আমরা মনে করি, অনেকেই মনে করি যে পবিত্র কোরআনুল কারিম মনে হয় একসাথে একত্রে নাজিল হয়েছে, কিন্তু না। কিন্তু এই কোরআনটা নাজিল হয়েছে অল্প অল্প করে 23 বছর বয়সে, 23 বছরে এই পবিত্র কোরআনুল কারিম নাজিল হয়েছে। এরপরে আমরা জানবো ইনশাআল্লাহ পবিত্র কোরআনুল মাজিদের সর্বমোট পারা কয়টি, কোরআনুল কারিমে সর্বমোট পারা কয়টি রয়েছে এই প্রসঙ্গে এখন আমরা জানব ইনশাআল্লাহ। লক্ষ্য করেন, পবিত্র কোরআনুল কারিমে সর্বমোট 30টি পারা রয়েছে। এখন বিষয়টা আশা করি ইনশাআল্লাহ ক্লিয়ার হয়েছেন যে কোরআনুল কারিমে কয়টি surah রয়েছে। পবিত্র কোরআনুল কারিমে সর্বমোট 30টি পারা রয়েছে। কয়টি পারা রয়েছে ভাই? 30টি পারা। এরপরে লক্ষ্য করেন, পবিত্র কোরআনুল মাজিদে কয়টি surah রয়েছে? পবিত্র কোরআনুল কারিমে কয়টি surah রয়েছে? পবিত্র কোরআনুল কারিমে 114টি surah রয়েছে।
আমরা এই বিষয়গুলো মুখস্থ করে ফেলবো ইনশাআল্লাহ, এবং এই প্রশ্নগুলো, প্রশ্ন উত্তর থেকে আপনাদেরকে পরীক্ষা দেওয়া হবে এবং আপনাদের পরীক্ষা দিতে হবে ইনশাআল্লাহ। যে প্রশ্ন উত্তরগুলো আমি প্রশ্নগুলো করছি এবং উত্তর সহকারে বলে দিচ্ছি, আপনাদেরকে এখান থেকে প্রশ্ন করা হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এখানে জানতে পারলাম পবিত্র কুরআনুল কারিমে 114টি surah রয়েছে। পবিত্র কুরআনুল কারিমে সেজদার আয়াত সংখ্যা কত বা সেজদার আয়াত কয়টি? উত্তর হলো সেজদার আয়াত মোট 14টি। এরপর লক্ষ্য করেন, পবিত্র কুরআনুল কারিমে রুকুর আয়াত সংখ্যা কতটি? পবিত্র কুরআনুল কারিমে আয়াত সংখ্যা কত? এর উত্তর হলো পবিত্র কুরআনুল কারিম, যে আমরা যে কুরআনুল কারিম তেলাওয়াত করি, এই যে পুরো 30 পারা কুরআন, এই 30 পারা কুরআনের ভিতরে আয়াত রয়েছে 6666টি আয়াত। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম পবিত্র কুরআনুল কারিমে 6666টি আয়াত রয়েছে। এখন আমরা জানব ইনশাআল্লাহ পবিত্র কুরআনুল কারিমে জবরের সংখ্যা কয়টি। এই যে আমরা কুরআনুল কারিম তেলাওয়াত করি, পাঠ করি, জবর, এক জবর, এক জের এবং এক পেশ। এক জবর কয়টি রয়েছে পবিত্র কুরআনুল কারিমে এবং এক জের কয়টি রয়েছে পবিত্র কুরআনুল কারিমে এবং এক পেশ কয়টি রয়েছে পবিত্র কুরআনুল কারিমে, এই প্রসঙ্গে এখন আমরা জানব ইনশাআল্লাহ। পবিত্র কুরআনুল কারিমে জবরের সংখ্যা হলো 5,02,234টি। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। পবিত্র কুরআনুল কারিমে জবরের সংখ্যা হলো এবং জবর আছে পবিত্র কুরআনুল কারিমে 5,02,234টি। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা জেনেছি পবিত্র কুরআনুল কারিমে জবর কতটি রয়েছে, কত সংখ্যা। এখন আমরা জানব ইনশাআল্লাহ পবিত্র কুরআনুল কারিমে জের কয়টি রয়েছে, পুরো 30 পারায় কয়টি জের রয়েছে। এর উত্তর হলো 3,09,582টি। তাহলে কুরআনুল কারিমে জেরের সংখ্যা হলো 3,09,582টি।
পবিত্র কুরআনুল কারিমে পেশ কয়টি রয়েছে? পবিত্র কুরআনুল কারিমে পেশের সংখ্যা কত? পবিত্র কুরআনুল কারিমে পেশের সংখ্যা হল 8804টি। পুরা 30 পারায় 8804টি পেশ রয়েছে। এরপর আমরা জানবো ইনশাআল্লাহ পবিত্র কুরআনুল কারিমে জজম কয়টি রয়েছে? পবিত্র কুরআনুল কারিমে জজমের সংখ্যা কয়টি? উত্তর হলো, পবিত্র কুরআনুল কারিমে জজমের সংখ্যা হলো 1771। কুরআনুল কারিমে জজমের সংখ্যা হলো 1771টি। পবিত্র কুরআনুল কারিমে তাসদিদের সংখ্যা কত? প্রিয় দর্শক, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, পবিত্র কুরআনুল কারিমে তাসদিদের সংখ্যা কত এবং কয়টি তাসদিদ রয়েছে পবিত্র কুরআনুল কারিমে? পবিত্র কুরআনুল কারিমে তাসদিদের সংখ্যা হল 1443টি। প্রিয় দর্শক, আজ আমাদের এই গুরুত্বপূর্ণ এই আলোচনাটি এখানে সমাপ্ত করছি। Al islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাই বোনদেরকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।